Hello friends, welcome back to my channel BONG JAYASHREE. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি যেই টপিকটা নিয়ে কথা বলতে এসেছি সেটা হলো ম্যান্ডি আর ম্যান্ডির মা নিপা কাকিমা। তো আমি সেদিনকারই যখন শুনলাম 53,000 টাকা ম্যান্ডির বাবার অ্যাকাউন্ট থেকে পাওয়া গেছে, তো সেদিনকার আমি অজান্তেই ভিডিওটা করে ফেলি যে তার ম্যান্ডির উচিত ছিল সেখান থেকে অন্তত 10-15 হাজার টাকা তার মাকে দেওয়া। তো যদিও বা আমি তখনও জানতাম না যে তার আগেই, কারণ তখনও অবধি ম্যান্ডি রিভিল করেনি এবং তার মাও রিভিল করেনি এবং যার মাধ্যমে দেওয়া হয়েছে গীতাদি সেও রিভিল করেনি। তো সেই জন্য আমি জানতাম না যে 5,000 টাকা মন্দিরা তার মাকে ইতিমধ্যে দিয়েছে। তো এই কথাটা শোনার পর কিন্তু যেদিনকার মন্দিরা যেই ভিডিওতে, কালকের ভিডিওতে এই কথাটা রিভিল করলো, বিশ্বাস করো মন থেকে একটা স্যাটিসফ্যাকশান এসছে। আমি কখনোই বলিনি মন্দিরাকে যে তুমি তোমার মাকে বাড়ি চাবি দিয়ে দাও। আমি ঘোর আপত্তি করতাম যে মন্দিরা যদি তার মাকে ওই বাড়িতে আশ্রয় দিত। কেন আপত্তি করতাম? কারণ কাকু মানে ম্যান্ডির বাবা যতদিন বেঁচে ছিল, ম্যান্ডির বাবা কিন্তু চেয়েছিল তার মাকে একটা মাথা মানে ম্যান্ডির মাকে একটা মাথা গোজার ছাদ করে দিতে। তো সেই জন্যই তাকে বাড়িতে এনেছিল। কিন্তু কাকিমা যখন তখন না বুঝে আবারও বাড়ি থেকে চলে যায় এবং তারপরে যখন ম্যান্ডির বাবা মারা যায় তখন স্বাভাবিক একটা ক্ষোভ রাগ সবারই জন্মেছিল। তো সেই জায়গা থেকে কখনোই আমি চাইনি যে ম্যান্ডি তার মাকে ওই বাড়িতে আশ্রয় দিক। কিন্তু এটা অবশ্যই চেয়েছি যে, আর এটা অবশ্যই জানি যে একটা সন্তান একটা মায়ের যতই তাদের মধ্যে দূরত্ব থাকুক না কেন, কিন্তু একটা সন্তান যখন দেখে তার মা বাবা কষ্টে আছে তখন তারাও চুপ করে থাকতে পারে না। আবার একটা মা বাবা যখন দেখে যে তার সন্তান কষ্টে আছে তারাও চুপ করে থাকতে পারে না। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আশা ছিল যে ম্যান্ডি হয়তো দেখবে, এবং ম্যান্ডি এটা ক্লিয়ার করেই দিয়েছিল যে যাই হয়ে যাক না কেন, আমি যেমন আমার বাবার অসুস্থতায় তাকে আমি সাহায্য করেছি টাকা পয়সা দিয়ে হোক বা মানে যতদূর ম্যান্ডি পেরেছে সাহায্য করেছে। তো সেই জায়গা থেকে ম্যান্ডি কিন্তু এটাও বলেছিল আমি আমার মাকেও সাহায্য করব, কিন্তু আমার মায়ের সঙ্গে আমি মানে সরাসরি কোনো রকম কোনো যোগাযোগ রাখবো না। তো এটা স্বভাবতই তার রাগের কথা, কারণ রিসেন্টলি এমন কিছু কিছু ঘটনা ঘটে গেছে এবং গত মন্দিরার যত বছর বয়স তত বছর ধরে, মানে মন্দিরার জন্মের পর থেকেও তার মা বাবার সাথে তাদের সম্পর্কটা, তিনজনের সম্পর্কটা ঠিক সেরকম ভালো ছিল না, যেটা মন্দিরা আগাগোড়াই বলেছে এবং সেগুলো দেখে বড় হয়নি বলে সব কিছুর একটা তিক্ততা, এবং সেগুলো কিন্তু আস্তে আস্তে ফ্যামিলিগত থাকাই ভালো, যদি ফ্যামিলির মধ্যে থাকে সেটা আস্তে আস্তে দূর হতে পারে। কিন্তু কন্ট্রোভার্সির নামে যদি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা পার্সোনাল সম্পর্কে চলে যায় না, তাহলে কিন্তু সেই সম্পর্ক কোনোদিনও ভালো হয় না। তো যথারীতি কালকে ম্যান্ডির কথা শুনে খুব ভালো লেগেছে, 5,000 টাকা দিয়েছে, এটাও অনেক এনাফ কাকিমার জন্য একা। অন্তত কাকিমার শুনলাম একটা মাথা গোজার ঠাই হতে চলেছে। কাকিমা যদি একটা মাথা গোজার, আমার মনে হয় কাকিমা যদি একটা 1,500-2,000 টাকার মধ্যে ভাড়াও নিয়ে থাকে, আমার মনে হয় যে মন্দিরে যদি 5,000 টাকা করে দেয়, তাতেও মন্দির সেই 2,000 টাকা ঘর ভাড়া দেওয়ার পরেও কাকিমার হাতে 3,000 টাকা করে থাকবে। আর এখন তো কাকিমা ইউটিউব পেমেন্ট পাওয়া শুরু হবে, তো কাকিমার কোনো অসুবিধা হওয়ার কথা নয়। আর এরকম অনেক ভিউয়ার্সরা আছে যারা নাকি পার্সোনালি পছন্দ করে বলে এরকম, যেরকম ম্যান্ডির বাবাকেই অনেকে ফিনান্সিয়ালি হেল্প করতো, আমাকেও অনেকে ফিনান্সিয়ালি হেল্প করেছে, এখনও করে। আর এরকম অনেক মানুষ আছে যারা নাকি কাউকে পার্সোনালি পছন্দ করলে তাদেরকে, তাদের যদি অবস্থা পূর্ণ ঘরের না হয় তাদেরকে হেল্প করে। তো এরকম কাকিমাকেও অনেকেই হয়তো হেল্প করতে পারে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কাকিমার একার পেট, কাকিমা যদি ভাড়া নিয়ে এক জায়গায় স্টেবল হতো তাহলেও আরাম করে চলে যেত। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে খুব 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 খুশি হয়েছি কালকে যখন মন্দিরা বললো যে কাকিমাকে টাকাটা পাঠিয়েছে আর কাকিমা টাকাটা নিয়েছে। কিন্তু তারপরেই আমি এমন একজন মানুষের একটা ভিডিও দেখলাম, তাকে আমার খুবই পছন্দের, আমার ক্রিয়েটার, তার মুখ থেকে আমি ওই ধরনের ভিডিওটা আশাই করিনি, সেটা হচ্ছে তন্দ্রা। কারণ মনে হলো তন্দ্রা ওভার রিয়্যাক্ট করেছিল কালকের ভিডিওটাতে। তুমি তোমার মেয়ের থেকে টাকা কেন নিলে? কেন নেবে না রে ভাই, কেন নেবে না? তার মেয়ে তাকে টাকা দিয়েছে, নিজে থেকে যেচে টাকা দিয়েছে, কাকিমা চাইতে যায়নি। তার মেয়ে বলেছিল ফিনান্সিয়ালি সাপোর্ট করবে, মেয়ে ফিনান্সিয়ালি সাপোর্ট করেছে, নিজে যখন দেখেছে যে আমার মায়ের এই অবস্থা, সে তখন ফিনান্সিয়ালি সাপোর্ট করেছে, তাহলে কাকিমা কেন নেবে না? আর একতরফা কখনো তুই চেয়েছিস, তন্দ্রাকে আমি তুই করেই বলি, সেই জন্যই আমি তন্দ্রাকে তুই করেই সম্বোধন করছি ভিডিওতে। তুই আজকের ভিডিওতে বললি আমি রাগ করিনি, আমি চেয়েছিলাম যাতে মামের মিলন হয়। মামের মিলন এইভাবে হয় না বাবু। তুই মাকে ফোর্স করলি, মেয়েকে ফোর্স করলি, দুজনে এসে গলা জড়াজড়ি করলো, এইভাবে কখনো মা মেয়ের মিলন হয় না। একটা সূত্রপাত দরকার হয়। এই যে মায়ের কষ্ট দেখে ম্যান্ডির মন কেঁদেছে, মায়ের মানে বাবার শেষকৃত্য মা যেভাবে করেছে সেটা দেখে বা মায়ের পরিস্থিতি দেখে ম্যান্ডির মন কেঁদেছে এবং সে সেই জন্য টাকাটা দিতে চেয়েছে। তো সেই টাকাটা যদি আজকে কাকিমা গ্রহণ না করতো, তাহলে কি ম্যান্ডির মনে মায়ের জন্য যেটুকু জায়গা জন্মেছে বা সফট কর্নার জমেছে সেটা কি জন্মাতো? তাহলে তো ম্যান্ডি ভাবতো বাবা এত রোয়াব দেখাচ্ছে, তাহলে তাকে আর কোনোদিনও হেল্পই করবো না। তুই যদি সত্যি তাদের দুজনের মিল চেয়ে থাকতিস, তুই কালকের ভিডিওটা কোনোভাবেই করতে পারতিস না। কালকের ভিডিওটা স্পষ্ট প্রমাণ করে দিয়েছে তুই খুশি নোস, মা আর মেয়ে এক হক।
এটা তুই কোনোদিনও চাসনি আমি জানি, কিন্তু কালকের তোর ভিডিওটা যে রূঢ়ভাবে তুই কাকিমাকে বলেছিস যে তুমি টাকাটা কেন নিয়েছো, আমি হলে না করতাম, তুই একবার নিজের ভিডিওটা দেখিস। তুই যদি সত্যিই চেয়ে থাকিস মামের মিলন হোক, তাহলে মাকে মেয়ে টাকা দিয়েছে এই ব্যাপারটাতে তুই এতটা বাজেভাবে রিয়্যাক্ট করতিস না। কালকে আমার মনে হয়েছে তুই ওভার রিয়্যাক্ট করেছিস, ভীষণই তোর ভিডিওটা আমার কালকে বোগাস লেগেছে, খারাপ লেগেছে। তো যাই হোক, আমার মনে হয় না কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কারো কোনো বড় ভ্লগারের ফ্যামিলিতে এমনভাবে ঢোকা উচিত যাতে তাদের সম্পর্কটা ভালো জায়গা মানে যেতে গিয়েও খারাপ দিকে চলে যায়। আজকে মায়ের কষ্ট দেখে মেয়ের কষ্ট হয়েছে, সেই জন্য মেয়ে টাকা দিয়েছে। কালকে যদি মায়ের কষ্ট দেখে মেয়ের মনে হয় যে না, আমার আজকে মাকে আমি আরেকটু হেল্প করি বা মায়ের সঙ্গে আমি কথা বলি, তাহলে হয়তো মা কষ্ট কম পাবে, আমার মেয়েকে নিয়ে মাঝে মধ্যে মাকে দেখাতে নিয়ে যাই, এই ব্যাপারগুলো তুই বলবি, তুই দুজনকে বোঝাবি, তাতে কিন্তু হবে না। মা মেয়ের মধ্যে দুজনের জন্য দুজনের রাগ তিক্ততা কমবে, তবে গিয়ে কিন্তু এই জায়গাটা সম্ভব। কিন্তু তুই যত এর মাঝখানে ঢুকবি তত কিন্তু, বা যত এরকম ধরনের নেগেটিভ ভিডিও করবি, তত কিন্তু মা মেয়ের মধ্যে নেগেটিভিটি বাড়বে এবং মা ভাববে ও আমার মেয়ে আগে বলে দিল, আমি বললাম না, আবার মেয়ে ভাববে আমার মা বললো না, মাকে টাকাটা দিলাম। তুই কালকে কি বললি যে ম্যান্ডি নিজে না করেছে অথচ নিজেই বলে দিয়েছে। স্পষ্ট গীতাদি বলল যে ম্যান্ডি কিন্তু এই ধরনের কোনো কথাই বলেনি যে মাকে আমি যে দিয়েছি টাকাটা মা যেন কাউকে, তুমি যেন কাউকে জানিও না, এই কথাটা ম্যান্ডি বলেনি, অথচ তুই কালকে নিজের ভিডিওতে এই ইনফরমেশানটা ভুল দিয়েছিস। তো এইভাবেই একটাই কথা বলতে চাই যে এতটাও ভেতরে ঢুকিস না, মা মেয়ের সম্পর্কটা ঠিক করার জন্য এতটাও মরিয়া হয়ে যাস না যে সম্পর্কটা ঠিক করতে গিয়ে তুই আরও ভেঙে দিস। সময়ের উপরে তাদের মা মেয়ের সম্পর্কটাকে ছেড়ে দে না, তাদের সম্পর্ক ঠিক যদি হওয়ার হয় ঠিক তারা দুজনে নিজেরাই ঠিক করে নেবে। আর রইল তো আজকের ভিডিও, আমি বেশ কয়েকদিনের ভিডিওতেই তুই বারবার করে নিপা কাকিমার ভিডিও মানে উদ্দেশ্যে, বিশেষ করে কালকে থেকে তুই এই কথাটা বেশি করে বলছিস যে আমার জন্য, একমাত্র আমার জন্য মন্দিভাই ঠিক করে দিয়েছে, মন্দি ঠিক করে দিয়েছে। সুজয় বলে কেউ একজন আছে বাংলাদেশি ভাই, সে ঠিক করে দিয়েছে, খুব ভালো কথা, এবং তোর কথাতে ঠিক করে দিয়েছে সেটা আরও ভালো কথা। কিন্তু তুই একটা কথা বলিস যে আমি যখন কাউকে কারোর জন্য কিছু করব সেটা নিয়ে না আমি বেশি বলতে রাজি নই, আমার ডান হাত করলে বাঁ হাত জানতে পারবে না। কিন্তু বিশ্বাস কর, কালকে থেকে এই কথাটা তুই এতবার বলেছিস, ইভেন আজকের ভিডিওতেও এই কথাটা তুই এতবার বলেছিস যে আমি ঠিক করিয়ে দিয়েছি, আমার জন্য মন্দিভাই ঠিক করে দিয়েছে, না হলে মন্দিভাই ঠিক করে দিত না, আমি করিয়ে দিয়েছি, আমি করিয়ে দিয়েছি, আমি করিয়ে দিয়েছি। যদি তোর এতবারই বলার হয় তাহলে না তোর সেই কোনো দাম থাকে না যেটা তুই করেছিস, যেটা তুই কার্যটা করেছিস সেটার কোনো দাম থাকে না। যে তুই বলে একটা মানুষকে হেল্প করেছিস, এটা একবার আমরা শুনে নিয়েছি মানে এটাই আমাদের মাথায় সবসময় থাকবে যে আজকে তন্দ্রার কথাতেই মুন্দি আর সুজয় ভাই দুজনে মিলে নিপা কাকিমার চ্যানেলটা ঠিক করে দিয়েছে। কিন্তু তুই এতবার বললে না, সেটা না আর কোনো বলার জায়গাই রাখে না। তুই তো নিজেই এতবার করে বলছিস। তো তুই ঠিক করে দিয়েছিস ভালো কথা, কিন্তু তুই ঠিক করে দিয়েছিস বলে আজকে মাকে মেয়ে টাকা দেবে, মেয়ে টাকা নেবে কি নেবে, সরি মা টাকা নেবে কি নেবে না, মেয়ের টাকা মা নেবে কি নেবে না, সেটাও কিন্তু তুই ঠিক করে দিতে পারিস না, কখনোই পারিস না। আর আজকে মা টাকা নিয়েছে বলে তোকে জানায়নি বলে তুই এতটাও, হ্যাঁ অবশ্যই তোর খারাপ লাগতে পারে যে নিপা কাকিমা জানায়নি। আর নিপা কাকিমা যে এরকম ধরনের কাজকর্ম করে থাকে এটা নিশ্চয়ই আমাদের ভিউয়ার্সদের থেকে ভালো কেউ জানে না, কারণ ওনার এই লুকোচুরির ব্যাপারটার জন্যই এর আগেও গীতাদি অনেক বদনাম হয়েছে। আচ্ছা, পাপিয়া এত ভাব মানে বাজেভাবে তাকে ইউজ করতে পেরেছে এই লুকোচুরির জন্যই। তো সে যে লুকোচুরি করে সেটা তো জানা কথাই, কিন্তু তার জন্য তুই মন্দিরাকে যেভাবে অ্যাটাক করেছিস সেটা তুই কখনোই করতে পারিস না। বা মা মানে মেয়ের টাকা মা কেন নিয়েছে, আমি হলে নিতে না করতাম, সেটাও তুই করতে পারিস না। কারণ এটাই হচ্ছে মা মেয়ের সূত্রপাত, হয়তো মা মেয়ের কাছে আসার এটাই হচ্ছে সূত্রপাত। প্রত্যেক মাসে মায়ের কষ্ট দেখে মেয়ের মন কেঁদে উঠছে, এটাই হচ্ছে সূত্রপাত। তো আগে মানে ওদের সম্পর্কটা ওদের হাতেই ছেড়ে দিয়ে তুই দেখতে পারতিস, বা তোর খারাপ লাগলে এতটা উত্তেজিত না হয়ে মন্দিরাকে এতটা মানে বাজে কটূক্তি না করে তুই কাকিমাকে ডাইরেক্ট ফোন করে কিছু বলতে পারতিস, বা ভিডিওর মাধ্যমে শুধু কাকিমাকে বলতে পারতিস। কিন্তু যেমন ভিডিওটা তুই কালকে করেছিস, আমার মনে হয় তুই একবার ভিডিওটা খুলে দেখ। এটা আমি এই পুরো ভিডিওটা আমি তন্দ্রার উদ্দেশ্যে করলাম, তার কারণ ওর ভিডিওটা কালকে আমার এতটুকু ভালো লাগেনি। যেই মেয়েটা মানে বিনা স্বার্থে সৎভাবে সবার পাশে দাঁড়ায়, সেই মেয়েটা এইভাবে কালকে কারোরকে নিয়ে কারোর মানে মা মেয়ের পার্সোনাল সম্পর্কের মধ্যে ঢুকে কথা বলতে পারে, পছন্দ হলো না, সেই জন্য ডাইরেক্ট বললাম। তো এরপরে খারাপ লাগলে তন্দ্রাকে একটা কথাই বলবো, আমাকে ক্ষমা করে দিস, কিন্তু আমার যতটুকু মনে হয়েছে আমি অবশ্যই সেটা তোর উদ্দেশ্যে ভিডিওটা করলাম। তো যদি কিছু আমি রূঢ়ভাবে বলে থাকি তাহলে অবশ্যই আশা করব বড় দিদি হিসাবে সেটা তুই ক্ষমা দৃষ্টিতে দেখবি। কিন্তু কালকে তোর ভিডিওটা আমার ভীষণ রূঢ় লেগেছে এবং আমার মনে হয়েছে তুই হয়তো কোথাও না কোথাও মানে এটা ভেবে মানে মা মেয়ের সম্পর্কটার মধ্যে ঢুকে যাচ্ছিস, মানে দুজনকে কাছাকাছি আনার জন্য চেষ্টা করতে গিয়ে এমনভাবে ভেতরে ঢুকে যাচ্ছিস যে দুজনকে মানে মিলটাকে হয়তো দুদিকে ছিটকে চলে যাবে। তো এটাই মনে হচ্ছিল তোর কালকের ভিডিওটা দেখে। এবং আমার মনে হয় তুই আজকে যেটা বললি যে পার্সোনাল যোগাযোগ, আমার মনে হয় বড় বড় ভ্লগারদের সঙ্গে এতটা পার্সোনালি না যাওয়াই ভালো, ঠিক আছে? কারণ সব সময় কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাই ইউজ হয় প্রত্যেকের কাছে, প্রত্যেকটা ভ্লগারের কাছে, শুধু তুই বা দালাল বলে নয়, ঠিক আছে? প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে যখন বড় বড় ভ্লগারদের দরকার হয় তখন তারা ইউজ করে, আর যখন দরকার মিটে যায় তখন হয়ে যায় কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দোষ। সুতরাং এতটাও ভেতরে ঢুকে যাওয়ার কোনো কথা হয় নেই যাতে পরবর্তীকালে নিজের কাছে নিজে ছোট হয়ে যাস। তো এটুকুই বলবো। আর গীতাদিকে একটা কথাই বলবো, গীতাদি তুমি যেই কাজটা করেছো সত্যি খুব ভালো করেছো। আর মন্দিরে যদি তার কথা রেখে প্রত্যেক মাসে কাকিমাকে কিছু হেল্প করে অবশ্যই খুশি হব। ভালো লাগলো যে অন্তত তার যখন সামর্থ্য আছে অবশ্যই তার মায়ের পাশে সামর্থ্য দিয়েই দাঁড়ানো দরকার। তাকে তার বাড়িতে জায়গা দেওয়ার কোনো দরকার পড়ে না, কিন্তু তাকে যদি কিছুটা হেল্প করে তার মা কিন্তু বাইরে থেকেও ভালো থাকতে পারে। তো এই জায়গা থেকে একটা মেয়ের কর্তব্য পালন করে ম্যান্ডি যথেষ্ট ভালো কাজ করেছে এবং কাকিমাও মেয়ের সাহায্য নিয়ে অবশ্যই ভালো কাজ করেছে। কারণ একটা টাইমে তারা সন্তানকে বড় করেছে, আর এখন যখন সন্তানের সেরকম সামর্থ্য আছে অবশ্যই সন্তান অধিকারও আছে তার মাকে কিছু দেওয়ার, এবং তার মায়ের পুরো অধিকার আছে সন্তানের থেকে সেটা গ্রহণ করার। যখন তার মেয়ের এত ইনকাম আছে, না থাকলে কেউ বলতো না যে তুই না খেয়ে তোর মাকে দেখ। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর পাশে থেকো। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। Tata, bye bye, love you all.